বাংলাদেশ পুলিশ বাহিনীকে আহ্বান জানাই অতি দ্রুত কর্মবিরতি থেকে ফিরে কর্মস্থানে যোগদান করার জন্য এবং জনগণের পুলিশ হয়ে আইন শৃঙ্খলা রক্ষায় ভূমিকা পালন করার জন্য। আজকে আপনারা যে কর্মবিরতিতে আছেন, এটার থেকে আমার মনে হয় আপনারা যদি যখন অন্যায়ভাবে আপনাদের সিনিয়ররা সাধারণ ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করতে বলেছিল, সেটা না করে যদি কর্মবিরতিতে থাকতেন, তাহলে আজকে বাংলাদেশের ন্যাশনাল হিরো হতো বাংলাদেশ পুলিশ। সুতরাং সঠিক সময় আপনার কর্মবিরতিতে না যেয়ে এই সময় কর্মবিরতিতে যাওয়াটা সমীচীন মনে হচ্ছে না। আমি মনে করি এখন বাংলাদেশে সুন্দর, স্বাভাবিক, বৈষম্যহীন একটা পরিবেশ আছে। আপনারা ফিরে আসুন। পুলিশ বাহিনী আমাদের, জনগণের। আপনারাও জনগণের পুলিশ হয়ে কর্মস্থানে যোগদান করুন।